অঙ্কে আমি বরাবরই কাঁচা। একটা চৌবাচ্চায় প্রতি মিনিটে এত লিটার জল ঢুকলো আর এত লিটার বেরিয়ে গেল, অথবা একজন গোয়ালা দুধে তিনের চার অংশ জল মেশালো, বা বাবার বয়স যদি ছেলের বয়সের এত বেশি হয় তবে, ইত্যাদি বরাবর আমার মাথা খারাপ করেছে। তার চেয়ে কবিতা ভালো, তার চেয়ে বাংলা গদ্য ভালো, এমনকি ইতিহাস বা ভূগোলও। অঙ্ক আমাকে বরাবরই আতঙ্কিত করেছে। জ্যাঠামশাই বলতেন, অঙ্ক আর ইংরেজিটা খুব ভালো জানা দরকার, বুঝলে, ও দুটো সাবজেক্টই হলো আসল। মাস্টারমশাইরাও প্রায় একই কথা কানের কাছে অষ্টপ্রহর বলতেন। তবু অঙ্কে আমি কাঁচাই রয়ে গেলাম। আজ জীবন যখন দুপুর গড়িয়ে বিকেলের আলোয় পা রেখেছে, স্বপ্ন আশা বাসনার অর্ধেকও যখন পূর্ণ হয়নি, যন্ত্রণা কষ্ট হাহাকার যখন প্রতিদিন বন্ধুর মতো দেখা করতে আসে, সামান্য মাইনের কেরানিগিরির শেষে দিনান্তে ট্রেনে ফিরতে ফিরতে গোধূলির আলোয় চোখ রেখে ভাবি, সত্যি অঙ্কটা ভালো করে শিখলে হতো। যে অঙ্কে কালোকে সাদা করা যায়, যে অঙ্কে অন্যায়কে ন্যায় করা যায়, যে অঙ্কে পাপকে পুণ্য বলে মানা যায়, যে অঙ্কে অপরাধকে শক্তি বলে সমীহ করা যায়, যে অঙ্কে বিষাক্ত সকাল সন্ধেকে জীবন বলে আদিক্ষেতা শোভা পায়, সেই অঙ্ক ভালো করে শিখলে হতো। কিন্তু অঙ্কে আমি কাঁচাই রয়ে গেলাম, কাঁচাই।